Hello students, welcome to this video. আজ ছিল মাধ্যমিক 2026-এর ইতিহাস পরীক্ষা। আশা করি তোমরা সকলেই খুব সুন্দর পরীক্ষা দিয়েছো। আজকের এই ভিডিওতে আমরা মাধ্যমিক 2026-এর ইতিহাস পরীক্ষার প্রশ্ন এবং উত্তর নিয়ে ডিসকাস করব। তোমরা এখন স্ক্রিনে যেই প্রশ্নটা দেখতে পাচ্ছ সেই রকম আকারেই যদি তোমরা এই প্রশ্ন উত্তর পেতে চাও তাহলে তোমরা গুগলে গিয়ে সার্চ করবে amipori.in, amipori.in বলে এই ওয়েবসাইটে আসবে। এই ওয়েবসাইটে আসলে তোমরা এখানে একটু স্ক্রোল করলে পেয়ে যাবে মাধ্যমিক ইতিহাস কোশ্চেন 2026। তো আমরা এই প্রশ্নে আসছি। প্রথমে আমরা এমসিকিউগুলো নিয়ে ডিসকাস করব। প্রথম প্রশ্ন, letters from a father to his daughter, এটা লিখেছিলেন জওহরলাল নেহরু তার মেয়ে ইন্দিরা গান্ধীকে। এখানে চিঠির সংখ্যা ছিল 30টা। সঠিক উত্তর গ 30। জীবনস্মৃতি গ্রন্থটা কার লেখা? দ্বিতীয় প্রশ্ন, এর উত্তর হবে জীবনস্মৃতি গ্রন্থটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, অর্থাৎ ঘ রবীন্দ্রনাথ ঠাকুর। 1-এর 3, রামমোহন রায় ব্রহ্মসভা প্রতিষ্ঠা করেন কবে? সঠিক উত্তর হবে ঘ দাগ 1828 খ্রিস্টাব্দে। 1-এর 4, বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন। এখানে চারটে অপশন রয়েছে, শিবনাথ শাস্ত্রী, দেবেন্দ্রনাথ ঠাকুর, উমেশচন্দ্র দত্ত, দ্বারকানাথ বিদ্যাভূষণ। এখানে সঠিক উত্তর হবে গ উমেশচন্দ্র দত্ত। 1-এর 5, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। চারটে অপশন রয়েছে, 1825 খ্রিস্টাব্দ, 1830 খ্রিস্টাব্দ, 1835 খ্রিস্টাব্দ, 1840 খ্রিস্টাব্দ। সঠিক উত্তর গ 1835 খ্রিস্টাব্দ। 1-এর 6, ভারতের প্রথম উপনিবেশিক অরণ্য আইন প্রণীত হয় কবে? চারটে অপশন রয়েছে, 1865, 1870, 1878, 1883। এখানে সঠিক উত্তর হবে ক 1865 খ্রিস্টাব্দ। 1-এর 7, গয়া মুন্ডা ইনি কোন বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন? সেখানে আমাদের চারটে অপশন পাচ্ছি, কোল বিদ্রোহ, ব্র্যাকেটে তোমাদের সময়কালও দেওয়া রয়েছে কোন বিদ্রোহটা কখন হয়েছিল। তার দ্বিতীয় অপশান রয়েছে সাঁওতাল বিদ্রোহ, তৃতীয় অপশান মুন্ডা বিদ্রোহ, এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, এখানে আমি ময়সু দন্ত নয়টা আকার মুন্ডা বিদ্রোহ, এবং ঘ দাগ দেওয়া রয়েছে চুয়ার বিদ্রোহ। তো এখানে সঠিক উত্তর হবে গ দাগ মুন্ডা বিদ্রোহ। বানানটা তোমরা একটু কারেকশন করে নেবে। 1-এর 8, 19 শতকের সভা সমিতির যুগ বলেছেন কোন ঐতিহাসিক? তার চারটে অপশান, ডক্টর রমেশচন্দ্র মজুমদার, ডিরোজিও, আর ডক্টর সুরেন্দ্রনাথ সেন, ডক্টর অনিল শীল। এখানে সঠিক উত্তর অনিল শীল। 1-এর 9, বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করা হয় কত সালে? সেখানে চারটে অপশান, 1870, 1872, 1875, 1876। এখানে সঠিক উত্তর 1875 খ্রিস্টাব্দ। তোমরা জানো যে কদিন আগে আমাদের পার্লামেন্টে বন্দে মাতরমের 150 বছর পালন করা হলো। 1-এর 10, ভারতসভা প্রতিষ্ঠিত হয় কবে? এখানে চারটে অপশান, 67, 72, 75, 76। ভারতসভা প্রতিষ্ঠিত হয় ঘ দাগ সঠিক উত্তর 1876 খ্রিস্টাব্দে। 1-এর 11, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন কে? চারটে অপশান, সত্যেন্দ্রনাথ বসু, রাসবিহারী বসু, জগদীশচন্দ্র বসু, কাদম্বিনী বসু। বসু বিজ্ঞান মন্দির আমরা জানি জগদীশচন্দ্র বসু প্রতিষ্ঠা করেছিলেন।
অর্থাৎ সঠিক উত্তর হবে গ, জগদীশচন্দ্র বসু। 1-এর 12, ভারতে হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন কে? হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। অর্থাৎ সঠিক উত্তর হবে খ, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। 1-এর 13, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন সেটা তোমাদেরকে জানতে চেয়েছে। তোমাদেরকে চারটে অপশন দেওয়া হয়েছে, মতিলাল নেহেরু, তেজবাহাদুর সাপ্রু, বল্লভভাই প্যাটেল নাকি লালা লাজপত রায়। এইখানে সঠিক উত্তর হবে ঘ, লালা লাজপত রায়। 1-এর 14, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন হয়েছিল কোন জায়গায় সেটা বলতে হবে তোমাকে। মাদ্রাজ নাকি মালাবার উপকূল নাকি পাঞ্জাব নাকি গুজরাট? সঠিক উত্তর গুজরাট। 1-এর 15, দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন যতীন্দ্রমোহন সেনগুপ্ত, রাসবিহারী বসু, চিত্তরঞ্জন দাস আর বীরেন্দ্রনাথ শাসমল। চারটে অপশন দেওয়া রয়েছে, এর মধ্যে সঠিক উত্তরটা হবে ঘ, বীরেন্দ্রনাথ শাসমল। তোমরা কেউ কেউ দেশপ্রাণ এবং দেশবন্ধুর মধ্যে কনফিউজ হয়ে যেও না। দেশবন্ধু হচ্ছে চিত্তরঞ্জন দাস, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল। 1-এর 16, দুই কড়িবালা দেবী যুক্ত ছিলেন কোন আন্দোলনের সঙ্গে? তার সঠিক উত্তর বিপ্লবী আন্দোলনের সঙ্গে। কনকলতা বড়ুয়া উনি প্রথম অসমের থেকে প্রথম নারী শহীদ, যিনি শহীদ হয়েছিলেন ভারত ছাড়ো আন্দোলনে। আর 1-এর 18, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন কে? গান্ধীজি আখ্যা দিয়েছিলেন। 1-এর 19, ভারতের সেনাবাহিনী গোয়া কত সালে দখল করে? তোমরা জানো যে ভারতের স্বাধীনতার পরেও গোয়া ভারতের অন্তর্ভুক্ত হয়নি 1947 সালে। ভারতীয় সেনাবাহিনী গোয়া দখল করে 1961 সালে, তখন গোয়া ভারতের অন্তর্ভুক্ত হয়। 1-এর 20, হরি সিং রাজা ছিলেন কিসের? হরি সিং কাশ্মীরের রাজা ছিলেন। যখন ভারত 1947 সালে স্বাধীন হলো, ভারত পাকিস্তান ভাগ হয়ে গেল, তখন এইটা নিয়ে কনফিউশন হয় যে কাশ্মীর যেই রাজ্যটা ছিল সেই রাজ্য ভারতের সঙ্গে যুক্ত হবে নাকি পাকিস্তানের সঙ্গে যুক্ত হবে। তখন সেই সময়ে কাশ্মীরের রাজা ছিলেন হরি সিং। এই পর্যন্তই আপাতত এই ভিডিওতে। এর পরের ভিডিওতে আমরা এসএকিউ নিয়ে ডিসকাস করব। তোমরা যদি আবার বলে রাখছি, এই প্রশ্নটা এই আকারে পেতে চাও তাহলে গুগলে গিয়ে সার্চ করবে amipori.in, ওই ওয়েবসাইটটা পাবে। ওই ওয়েবসাইটে গিয়ে ঠিক এইভাবে তোমরা এই কোশ্চেনটা এইভাবে পেতে পারো।